আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন Ukraine নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৈঠক হয়ে গেল আমেরিকার আলাস্কা। এই বৈঠকে কি হলো, পুতিন Ukraine কে নিরাপত্তা নিশ্চয়তা দিতে রাজি হয়েছেন, কিন্তু চেয়েছেন জমি, জায়গা চেয়েছেন। কে বলেছে এটা? ট্রাম্পের দূত। ঢাকা মেইলের একটি রিপোর্ট। রাশিয়া Ukraine কে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা দিতে সম্মত হয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তার মতে এটি ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। রোববার সতেরো আগস্ট যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। সেখানে উইটকফ বলেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে Ukraine কে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার প্রস্তাবে পুতিন রাজি হয়েছে। আমি একে একে মোড় ঘুরিয়ে দেওয়া সিদ্ধান্ত বলেই মনে করি। তিনি আরও জানান, নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে ন্যাটো জোটের অনুচ্ছেদ পাঁচ এর আদলে তৈরি করা যেতে পারে। তার ভাষায়, আমরা একমত হয়েছি যে Ukraine এর নিরাপত্তা নিশ্চয়তা দিতে হলে এমন একটি ভাষা ব্যবহার করা হবে যা কার্যত ন্যাটোর অনুচ্ছেদ পাঁচ এর মতোই। উল্লেখ্য, ন্যাটোর অনুচ্ছেদ পাঁচ অনুসারে জোটের কোনো সদস্য যে কোনো সদস্য রাষ্ট্র বহিরাগত আগ্রাসনের শিকার হলে বাকি সদস্যরা সেটিকে সম্মিলিতভাবে প্রতিহত করে। Ukraine দীর্ঘদিন ধরেই ন্যাটোর সদস্য হতে চায়, তবে বিষয়টি নিয়ে Russia র কড়া আপত্তি রয়েছে। তবে এই পরিস্থিতিতে ভিন্ন অবস্থানে রয়েছেন Ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। শান্তি আলোচনা শুরুর মার্কিন আহ্বান প্রত্যাখ্যান করে তিনি বলেন, সংঘাত মীমাংসায় Russia বেশ কয়েকটি শর্ত দিয়েছে, প্রতিটি শর্ত খতিয়ে দেখতে সময় লাগবে। তার মতে আলোচনার আগে যুদ্ধবিরতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধের মধ্যে কোনো আলোচনাই বাস্তবসম্মত নয়। জেলেনস্কি আরও বলেন, অস্ত্রের হুমকি মাথায় নিয়ে কোনো স্থায়ী ও যৌক্তিক শান্তি আলোচনা সম্ভব না। Russia বলেছে, ইউক্রেন যুদ্ধবিরতির সুযোগ নিয়ে নতুন করে সামরিক শক্তি সংগ্রহ করতে পারে, ফলে যুদ্ধ থামানো হলেও পরিস্থিতি আবারও জটিল হয়ে উঠতে পারে। এমন এক প্রেক্ষাপটে Ukraine কে সামরিক সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন ইউরোপীয় কমিশনের president Ursula Don von der Leyen. তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়ন Ukraine এর প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করবে, বিশেষ করে ড্রোন প্রযুক্তি ও এর উৎপাদনের উপর বিশেষ জোর দেওয়া হবে। সূত্র বিবিসি। তো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন, Russia র প্রেসিডেন্ট, দুজনে এক সাক্ষাৎকারে এ এতটুকু উপনীত হয়েছেন যে একটা কিছু হবে, টুডে টুমরো একটা কিছু হবে, যেহেতু বিশ্বের দুই পরাশক্তি রাষ্ট্রপ্রধান একসাথে হয়েছে। আর জেলেনস্কি জেলেনস্কি তো আসলে ট্রাম্প যা বলে তাই করবে, মার্কিন প্রশাসন যাই বলে তাই করবে, এছাড়া তো আর উপায় নেই। আর আসলে যুদ্ধ কারোরই কাম্য না। দেখা যাক ভবিষ্যতে কি হয়। এবং Ukraine যুদ্ধ বন্ধের জন্য শর্ত দিয়েছেন, যুদ্ধ বন্ধ করো, শান্তি আলোচনায় বসি করি, এটাও ইয়ে না। এই Ukraine কে নিয়ে, যুদ্ধ নিয়ে Russia থেকে তেল কেনায় ভারতের উপরও কিন্তু চটেছেন মার্কিন প্রশাসন। ভারতের উপর চটেই পঁচিশ পার্সেন্ট শুল্ককে পঞ্চাশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে, পঞ্চাশ শতাংশ করে দেওয়া হয়েছে। দেখা যাক দর্শক কি হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, deshdeshantor24 news সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।